এ তোরা কি জানিস আবুলের বিটে ধরা পড়ছে?
ঘটনা কি সত্যি আসলে?
পড়াশোনাই তো নাই, হবি তো এলা।
স্কুলটা ভালো থাকলে আজ এসব হতো না।
স্কুলে আবার কি হয়েছে?
ওই স্কুলে আগে যাই যাই গেছে, এখনো একজনও ফিরে আসেনি। ওই স্কুল এখন ভূতের স্কুল হয়ে গেছে।
ভাই, ভূতের গপ্প না কম করো, ভূত দেখে আমি ভয় পাও ভাই।
আরে ভূতের গপ্প লয়, ওই স্কুলে এখন ভূতের উপদ্রব এতই বাড়িছে, দিনের বেলা ওই স্কুলত কেউ ভয়ে যায় না এখন।
কেবার স্কুলটা এইভাবে ধ্বংস হয়ে গেল। এই বেলটা ডুবিছে, চলো বাড়ির যাই। মরা শখ বাজিছে, ওইদিকে যাও তো, দেখিস নি স্কুল। আয়।
এ বাচ্চা, এ এখানে বাম দিকে স্কুল কোনটা?
ওরে বাবা, স্কুল।
আসলে কি স্কুলটা এরকম? দেখতে হবে। এই চলো যাই, কাউকে না কাউকে তো পাওয়া যাবে। ঠিক বলছেন স্যার। এই ছেলে, এই বাম দিকে স্কুলটা কোন দিকে?
ভাই ওইদিকে যায় না ভাই, ভূত আছে ভাই, বাঁচবে না ভাই। ভাই
এই তোকে এতবার বলতে বলছি, তুই বল শুধু কোন দিকে?
ভাই এদিকে ভাই।
এই সেই স্কুল।
দরজাতে তো তালা দেওয়া, সাইড দিয়ে ঢুকতে হবে।
চলেন সাইড দিয়ে ঢোকা যায়।
এ মজিদ মিয়া, এইদিকে মনে হয় যাওয়া যাবে।
হ্যাঁ জিনু স্যার, এদিকে গেলে ভালো হবে, চলেন যাই, এদিকে ওঠা যাবে।
তোমরা তাহলে চারিদিকে খুঁজে দেখো, আশেপাশে কিছু দেখলে আওয়াজ দিবে। এই মজিদ মিয়া, তুমি একটু উপরের দিকে দেখো।
স্যার, তাহলে আমি পুরো বিল্ডিং এর দিকে যাই।
আমি নতুন বিল্ডিং এদিকে যাই। আচ্ছা, আমি এদিকে দেখি।
আর তো লাগছে অন্ধকার। এই, তোমরা দুজন আপনারা এখানে কি করিস?
আমরা ভূত।
ভূত হইতে কি হয়েছে? তুই কি বাড়ি ঘর নাই? বাড়ি ঘর না?
তুই আমাদের উপর কথা বলতেছিস। হাসি।
আবার বেশি কথা কয়, তোকে বাড়ি ঘর নাই, এত রাতে কি রে? বাড়ি যা। কে রে, তোরা এখনো উঠিস নি? এত রাতে এই স্কুলে থাকা নিরাপদ না, তোরা বাড়ি যা তাড়াতাড়ি। কানের নিচে চট টট দিয়ে কান টর গরম করে ফেলে দেবো। বাড়িতে যা।
এই শোনো,
কে
ওখানে কেন? ভিতরে আসো।
এই, কে তুমি?
আমিও তো ভোলাকে খুঁজতেছি।
আরে মিয়া, তুমি কে?
আমি কেন ঘুমাবো?
তুমি কি কানে কম শোনো?
তুই কারে ঠোসা বললি?
এ, তুই ওখানে কি করছিলি?
আপনিও আবার একই কথা বলেন। আমি এখন ঘুমাবো না।
এ, তুই কানে হিয়ারিং করবে কইনি? এ, সবাইকে ডাক, আজকে সর্বদলীয় ভোট মিটিং আছে।
স্কুলে নাকি ভূত আছে, ওটাই কি না সব মিশা কথা? গল্প কাহিনী কে করতে শুনে আছে? ভূত বলে আছে বলে এই স্কুলত বলে।
একটা ঝড়ো রাতে আমরা চারজন বের হয়েছিলাম পরিত্যক্ত স্কুলটার রহস্য খুঁজতে। হঠাৎ দেখি দোলনাটা তখন নিজে নিজেই দুলছিল, অথচ বাতাস ছিল নিস্তব্ধ। হঠাৎ কার পায়ের শব্দ, তারপর নিস্তব্ধতা। ক্যামেরাটা হঠাৎ বন্ধ হয়ে গেল। সবাই যেন ধীরে ধীরে অন্ধকারের দিকে হারিয়ে গেল।
আজও পারবে কি জিনু স্যারের দল বিষয়টি সবার সামনে উপস্থাপন করতে? পরবর্তী পার্ট দেখতে আমাদের গরিবের এন্টারটেইন চ্যানেলে চোখ রাখুন এবং